আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তিরিশ দিনে ইংরেজি শেখা ক্লাসে আজকের ষষ্ঠ দিনে দেখব কিভাবে নিজের সম্পর্কে ইংরেজিতে বলতে হয়। আমার নাম মারুফ। My name is Maruf. আমার বয়স চব্বিশ বছর। I am twenty four years old. আমি একজন ছাত্র। I am a student. আমি খেলার চেয়ে পড়তে বেশি ভালোবাসি। I prefer reading to writing. আমি আমার অবসর সময়ে রং করতে পছন্দ করি। I like to paint in my spare time. আমি ঢাকার বাসিন্দা। I am from Dhaka. আমি সাভার থেকে এসেছি। I come from Savar. আমি মিরপুরে থাকি। I live in Mirpur. আমি বই পড়তে পছন্দ করি। I like reading books. আমি বই পড়তে পছন্দ করি ও সাঁতার কাটতে ভালোবাসি। I like reading books and love to swim. আমি একজন ভালো রাঁধুনি। I am a good cook. আমি দাবা খেলায় পারদর্শী। I am good at playing chess. আমি কেনাকাটা করতে পছন্দ করি যখন আমি অবসর পাই। I like to shop when I am free. আমি মিথ্যাবাদী লোক একদম পছন্দ করি না। I don't like liar at all. আমি এপ্রিল মাসে এগারো তারিখ জন্মগ্রহণ করি। I was born on the seventh April of the month. আমি সেপ্টেম্বরে জন্মগ্রহণ করি। I was born in September. আমার জন্ম সেপ্টেম্বরের সাত তারিখ। My birthday is on the seventh September. আমি প্রায় সকালে বাহির হই না। I seldom go out in the morning. Sakib, আমাকে নিজের সম্পর্কে বলুন। Sakib, tell me a little bit about yourself. আমি ইংরেজিতে স্নাতক করেছি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে। I graduated in English from the University of London. Thanks for watching.